সাধারণত যৌন রোগ আক্রান্ত পুরুষ শারীরিক সম্পর্কের সময় তার সঙ্গীর দেহে এসব রোগ সংক্রমিত করে। এ কারণে এগুলোকে যৌন সংক্রমিত রোগ বলা হয়। বহু সংখ্যক যুবক এই রোগে আক্রান্ত হতে পারে। তবে আমাদের দেশের মানুষ যৌন রোগে আক্রান্ত হলেও বিষয়টি লুকিয়ে রাখে। এমনকি চিকিৎসকের কাছে পর্যন্ত অনেক বিষয় গোপন করে, যা করা আদৌ উচিত নয়। এই রোগ পুরুষ বা নারী উভয়েরই হতে পারে। সঠিক সময়ে যৌন রোগের চিকিৎসা না নিয়ে অবহেলা করলে ক্ষতির পরিমাণ বেড়েই চলবে। তবে অনেকেই আছেন এই সমস্যা বুঝতেই পারেন না। তাই তো সতর্ক থাকতে জানা প্রয়োজন এর লক্ষণ ও প্রতিকার সম্পর্কে। দেরি না করে চলুন জেনে নেওয়া যাক এর লক্ষণ ও প্রতিরোধের উপায়। যৌন রোগের লক্ষণ। পুরুষের লিঙ্গ থেকে এক প্রকার নিঃসরণ দেখা যায় যা সাদা বা হলুদ, হালকা হলুদ জাতীয় পদার্থ এবং প্রসাবের সময় সাধারণত ব্যথা হয়। সঙ্গে আরও মনে রাখুন, যৌন রোগী শারীরিক সম্পর্কের মাধ্যমে সঙ্গীর দেহে রোগ সংক্রমিত করে। এসব রোগ যাদের আছে অনেক সময় তারা তা জানে না অথবা এ রোগের প্রতি কোনো নজর দেয় না। একাধিক সঙ্গীর সঙ্গে শারীরিক মিলন করলে এসব রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। যৌনাঙ্গ যদি প্রতিদিন, বিশেষ করে প্রত্যেক সঙ্গমের পর পরিষ্কার করা না হয়, তাহলে যৌন রোগের ঝুঁকি বেড়ে যায়। যথাসময়ে চিকিৎসা না হলে যা ঘটতে পারে। সংক্রমণের চিকিৎসা যদি তাড়াতাড়ি না হয়, তাহলে তা যৌনাঙ্গের বাহির থেকে যৌনাঙ্গের ভেতরে প্রবেশ করবে। নারীদের বেলায় এটা জরায়ু, টিউব ও ডিম্বকোষ এবং পুরুষের বেলায় অন্ডকোষে আক্রমণ করবে। এটি প্রথম দিকে সাংঘাতিক অসুস্থতার কারণ হতে পারে এবং পরবর্তী সময়ে নারীরা বন্ধ্যা হয়ে যেতে পারে অথবা পুন পুন গর্ভ নষ্ট হতে পারে অথবা মৃত বাচ্চা প্রসব করতে পারে। পুরুষেরা সন্তান জন্মদানের ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। আক্রান্ত পুরুষ অথবা নারীর অন্যান্য যৌন সঙ্গীর মধ্যে রোগ ছড়িয়ে পড়বে। গর্ভবতী নারীর যৌন রোগের চিকিৎসা না হলে বাচ্চা যৌন রোগ নিয়ে জন্মগ্রহণ করতে পারে। যৌন রোগ প্রতিরোধ। যৌন রোগ প্রতিরোধের জন্য সবচেয়ে বেশি যে জিনিসটি দরকার সেটা হল যৌবনের শুরুতেই তরুণদের এ বিষয়ে জ্ঞান লাভের সহায়তা করা। এ বিষয়ে তরুণ যুবকদের থেকে শুরু করে বয়স্ক সবাইকে সচেতন করে তুলতে হবে। তাদের নানা প্রকার যৌন রোগ হওয়ার কারণ এবং এগুলোর মারাত্মক পরিণতি সম্পর্কে জানাতে হবে। আরও যা যা করতে পারেন। কন্ডোমের সঠিক ব্যবহার অনেক ক্ষেত্রে যৌনরোগ প্রতিরোধ করে। একাধিক ব্যক্তির সঙ্গে শারীরিক সম্পর্ক এড়িয়ে চলতে হবে। এছাড়া শারীরিক সম্পর্কের পর যৌনাঙ্গ ধুয়ে পরিষ্কার রাখতে হবে। রোগীর যৌন সঙ্গীর চিকিৎসা নিশ্চিত করতে হবে যাতে এই রোগ অন্যদের মধ্যে না ছড়ায়। প্রয়োজনে কন্ডম ব্যবহার করতে বলুন। কেউ যদি মনে করে তার যৌন রোগ আছে, তাহলে যত দ্রুত সম্ভব পরীক্ষা এবং চিকিৎসা করানো উচিত। শুরুতে যৌন রোগের চিকিৎসা করা সহজ, পরে চিকিৎসা করা কঠিন। চিকিৎসা। পুরুষ বা নারী যেই হোক না কেন, যৌন রোগের কোনো প্রকার লক্ষণ প্রকাশ পাওয়া মাত্রই হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করা উচিত।
কারণ এ সংক্রান্ত ক্ষেত্রে অনেক এলোপ্যাথি উচ্চ শক্তির অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা শুরু করেন। তার চেয়ে হোমিও ওষুধ অনেক ভালো এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন, যা অঙ্করেই রোগের বীজটাকে একেবারে মূল থেকে বিনষ্ট করে দেয়, যার কারণে রোগী খুব অল্প সময়েই চির আরোগ্য লাভ করেন। তবে কেউ যেন কোনো প্রকার যৌন রোগে আক্রান্ত না হয়, সেদিকে বিশেষ নজর দেওয়া উচিত। নিজেদের বন্ধু বান্ধব কেউ আক্রান্ত হলে তাৎক্ষণিকভাবেই কোনো প্রকার সংকোচ না করে চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ দেওয়া উচিত। যে কোনো রোগের পরামর্শ পেতে এসএমএস করেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।